Hello everyone, welcome back to my channel. আর আমি হচ্ছি ঝর্ণা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে ঘড়িতে দেড়টা, আর এখন আমি রেডি হয়ে যাচ্ছি আমার ক্যাফের দিকে। বেশ কিছুদিন থেকে আমি ভিডিও আপলোড করি না, তার কারণটা হলো এই যে আশেপাশে যে ঘটনাগুলো ঘটছে সেটাই। আমার না মন ভালো থাকে না কিছু, না ভয়েস দিতে ভালো লাগে না ভিডিও করতে। তাও আজকে ভাবলাম একটু ক্যামেরাটা তুলে তোমাদের সঙ্গে একটু কথা বলি, আমার মনে কি চলছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমাদের মনে যেগুলো চলছে সেগুলো তোমরাও শেয়ার করতে পারো। এখন সব সময় মনে হয় আমি সেফ তো, আমার আপ্পি সেফ? সবাই যারা আমার ভিডিও দেখছো, স্পেশালি মেয়েরা, তারা কি সেফ? আমরা এমন কি খারাপ কাজটা করি যে কারণে এই যে এই দোষগুলো দেওয়া হয় যে তুমি বাইরে যাচ্ছ বলেই তোমাদের সঙ্গে এই জিনিসটা হচ্ছে। আমি অতটাও খুলে এখানে কথাগুলো বলতে পারছি না, কারণ আমার কিছু জাজমেন্টাল ফ্যামিলির মানুষজন ভিডিওগুলো দেখবে, তারপর আবারও জাজ করবে আমি এই কথাগুলো বললাম সেটা নিয়ে। ঘুরিয়ে তারাই আমাকে বলবে আমি নাকি অসভ্য। এখন রাত্রিবেলা, ঘড়িতে বাজে সাড়ে দশটা। এখন আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি বহরমপুর। আমাদের বাড়ি থেকে বহরমপুর যেতে প্রায় পনেরো মিনিট লাগে, বারো কিলোমিটার ডিস্টেন্স। এই যে রাত্রি দখলের কথা, আজকে যদি আমার হাজব্যান্ড আমার সাথে না যেত তাহলে কি আমি একা লালবাগ থেকে বহরমপুর এই সাড়ে দশটা এগারোটার দিকে কখনোই কি যেতে পারতাম? কখনোই কি আমি স্বাধীনভাবে রাত্রিবেলায় হাঁটতে পারতাম? পারতাম না। যখন আমি ওর সঙ্গে যাচ্ছিলাম, আশেপাশে অনেক ছেলে তাকাচ্ছিল, অনেকে বাজে নজরে তাকাচ্ছিল, কিন্তু ও ছিল, আমার বিশ্বাস ছিল আমি ওর সঙ্গে সেফ। কিন্তু যদি ও না থাকে তাহলে আমার সেফটিটা কোথায় থাকবে? ওই সেফটিটা আমি কোথায় পাবো? আমরা কি কখনোই রাত্রি আটটার পর বেরোতে পারবো না? জানি কলকাতা, দিল্লি, মুম্বাই সেসব বড় শহরে রাত্রিবেলায় প্রচুর মানুষ থাকে, আর সেখানে মেয়েরাও রাত্রিবেলায় বেরায়। কিন্তু আমি যে জায়গাটায় থাকি, সেই ছোট্ট শহর লালবাগ, সেখানে কিন্তু আটটার দিকেই প্রায় সমস্ত দোকান বন্ধ হতে থাকে আর মানুষের আনাগোনাও প্রায় কমতে থাকে। সেখানে রাত্রি নটা মানে অনেক রাত। আর সেই সময় যদি কোনো মেয়ে একা ঘুরে বেড়ায় তাহলে সে নিজে থেকেই দুষ্কৃতীদের সুযোগ করে দিচ্ছে তার সঙ্গে দুর্ব্যবহার করার। এটা আমাদের এখানে প্রচলিত রয়েছে। আমার ক্যাফে অফ করতে করতে প্রায় এগারোটা বাজে।
আমি কিন্তু একা থাকি না, আমি, আমার আপ্পি, পাপা, অনেক সময় জিজু থাকি, আরও স্টাফরা থাকি, আর ওটাই আমার বাড়ি। অথচ কিছু মানুষের এত বাজে মন্তব্য, কিছু মানুষের যারা অশিক্ষিত, পেটে লাথি মারলেও তাদের মুখ থেকে হয়তো একটা অ আ বেরাবে না, অথচ তারা জাজ করছে, তারা আমাদের এই বিজনেস করাটাকে খারাপ চোখে দেখছে, আমার বাবার কান ভাঙচাচ্ছে। তাহলে তোমরাই বলো, এরম পরিস্থিতিতে দাঁড়িয়ে ভিডিও করতে কার ভালো লাগে? আজকে মনে অনেক সাহস নিয়ে আমি এই ভয়েস ওভারটা দিলাম, অনেক সাহস নিয়ে তোমাদের সামনে অনেক কথা বললাম, আস্তে আস্তে আরও কথা বলবো। এই মাত্র কিছুদিন হলো, এর মধ্যেই হাজারো প্রশ্ন উঠে গেছে আমার ক্যাফে নিয়ে। আমার নয়, দুটো মেয়ে একটা ক্যাফে চালাচ্ছে সেটা নিয়ে। কোথায় কোথায় ন্যায় বিচার? আমরা জাস্টিস চাই খুব তাড়াতাড়ি, সেই মেয়েটার জন্য জাস্টিস চাই, যেন ওর পর আমরা বা তোমরা বা কারোর মায়ের মেয়ে, কারোর ভাইয়ের বোন, কারোর বাবার মেয়ে, তাদের সঙ্গে যেন এই জিনিসটা না হয়, কোনো মাকে তার মেয়েকে না হারাতে হয়। প্লিজ তোমরা সবাই আমার সঙ্গে এই আন্দোলনটা সব সময় চালিয়ে যাও, যতক্ষণ না আমরা বিচার পাচ্ছি। We want justice, we want justice for her, we want safety for every woman.